আগে ঘুষ দিতাম এক লাখ টাকা, এখন দিই পাঁচ লাখ টাকা। কোনো কিছু চাপিয়ে দিয়ে কি কোনো কিছু করা যায়? পুলিশের কোনো পরিবর্তনই হয়নি। শুধু আমাদের আকাঙ্ক্ষাগুলো ছিল একটু, যেটা বলতে পারেন যে পুরো সমাজকে পরিবর্তন করে একটা নতুন সমাজ সৃষ্টি করার একটা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে ছিল। সেইভাবেই আমরা চেষ্টা করেছি, যুদ্ধ করেছি। পরবর্তীকালে আমরা লক্ষ্য করেছি যে আপনার সেটাকে পুরোপুরি ধ্বংস করে দিয়ে একটা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করা হয়েছে। পরবর্তীকালে গণতন্ত্রকে যেটা আমরা চেয়েছিলাম সেটাকে কখনোই সঠিকভাবে ঠিক চলতে পারেনি, চলতে দেওয়া হয়নি এবং বারবার পরিবর্তন হয়েছে। বারবার পরিবর্তন হওয়ার ফলে একটা যে স্ট্রাকচার যেটা খাড়া করবেন আপনি, যে খাড়া করার পরে জাতি নির্মাণের জন্য যাবেন, আমার কাছে মনে হচ্ছে সেটা বারবারই ব্যাহত হয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছিলেন, অল্প সময়ের মধ্যে কিছু পরিবর্তন তিনি নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন। অন্তত অর্থনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে বড় পরিবর্তন এনেছিলেন, যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে একটা মাল্টি পার্টি সিস্টেমে তিনি গিয়েছিলেন, যেটা একটা গণতন্ত্রের একটা সূচনা তিনি করতে শুরু করেছিলেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেটাকে বাংলাদেশ আমরা সেটা কন্টিনিউ করা যায়নি। আমি গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম এক লাখ টাকা, এখন দিই পাঁচ লাখ টাকা। এটা আমি জানি না আব্দুল সাহেব মহোদয় এটাকে কিভাবে দেখবেন, অন্যভাবে মনে করবেন কিনা, but that's the truth, that's the reality. পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরো সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও, এভাবে পুলিশ তার দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা করছে। কারণ তারা তো আসলে কনফিডেন্সই নেই। পুলিশ তো সেই পুলিশ না যে আপনার কনফিডেন্স নিয়ে কাজ করতে পারে, কারণ তারা তো আপনার ওই বিগত সরকারের সেই সমস্ত অপকর্মগুলোর সঙ্গে জড়িত ছিল। ফলে এই জিনিসটা এত সহজ নয়। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, এই জিনিসটা এত সহজ নয়, এটাকে রাতারাতি আমরা সবকিছুকে বদলে ফেলতে পারবো না। আবার তাই বলে যে আপনার দীর্ঘকালের জন্য গণতান্ত্রিক চর্চাটাকে বাদ দিয়ে এটাকে ঠিক করার জন্য কাজ করতে থাকবো, এটাও আমি ঠিক বুঝতে পারি না। আমি যেমন এখনই কবির সাহেবকে বলছিলাম পাশে যে কোনো কিছু চাপিয়ে দিয়ে কি কোনো কিছু করা যায়? একটা প্রক্রিয়া দরকার হয়, প্রসেস দরকার হয়। গণতন্ত্রকে তার প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলতে দিতে হবে। ভালো মন্দ প্রথম দিকে থাকবে, আবার ঠিক হবে, আবার যাবে, আপনার উত্থান পতন করবে, কিন্তু একদম একদম বাদ দিয়ে আবার এটাকে ঠিক করতে হবে, ওটা ঠিক করতে হবে, করতে গেলে দেখবেন যে আমরা যেটা লক্ষ্য করছি সেটা ঠিক মতো কাজ করছে না।